আমরা প্রথমে কিছু বিউলি ডাল নেব, এটিকে জলে ভিজিয়ে রাখবো 2 ঘন্টা। 2 ঘন্টা ভিজিয়ে রাখার পর এটি মিক্সিতে মিক্সড করে নিতে হবে। মিক্সড করার পর এতে একটু চালের গুঁড়ো দিয়ে দেবো। 4 বাটি চালের গুঁড়ো লাগবে। আপনারা পরিমাণ মতো চালের গুঁড়ো এবং জল দেবেন। আমি একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এটিকে ভালো করে মিক্সড করে নেব যাতে ডেলা ডেলা হয়ে না থাকে। এবার একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মিক্সড করার পর এবার আঁচটা জ্বালিয়ে দিলাম। এতে এবার ননস্টিক তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার আঁচটা আস্তে করে দিলাম যাতে তাওয়া অতিরিক্ত না গরম হয়ে যায়। এতে একটু বাটিতে তেল নিয়ে নেব সামান্য পরিমাণ। এবার কলার ডাঁটাকে থেতো করে নেব যাতে আমাদের তেল দিতে সুবিধা হয়। এটা একটা মাথায় থেতো করা হবে। থেতো করা হয়ে গেছে। এবার এটি আমরা বাটির তেলে দিয়ে এবং তাওয়াতে দিয়ে দেবো। তাওয়াতে দিয়ে চারিদিকে ছড়িয়ে দেবো। আমাদের তাওয়াতে দেওয়া হয়ে গেছে। এবার আমরা সেই মিক্সটা তাওয়ায় দিয়ে দেবো। তাওয়ায় দেওয়ার পর এটি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো এবং তাওয়াটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবো যাতে বড় হয় এবং চারিদিকে ছড়িয়ে যায়। এরপর এটি রেখে আমরা এটি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খোলার পর আমরা দেখব এটি নরম হয়েছে কি না, এটি কাঁচা কাঁচা আছে কি না। এবার এটিকে আমরা উল্টে দেবো। উল্টানো হয়ে গেছে। এরপর এটি ডিজাইন করার জন্য আমরা বাটি চেপে নেব। এটা একটু কাঁচা কাঁচা থেকে গেছে, ওই জন্য এটি ছিঁড়ে গেল। এইভাবে প্রত্যেকবার এই বাটি দিয়ে আমরা ডিজাইনটা করে নেব, বা আপনারা চাইলে অন্য ডিজাইনও করতে পারেন। ডিজাইনটা করা হয়ে গেছে। এবার ওটা একটু নেড়ে চেড়ে আমরা নামিয়ে নেব।
ডিজাইনটা খুব সুন্দর লাগছে। এবার আগের মতন করেই পরের পিঠেগুলোও আমরা ওরকম করে নেব। আগেরটাও হয়ে গেছে। এরপর এটিকে রেখে আমরা গুড় নিলাম কিছুটা। গুড়টা এবার ঢেলে নেব। খেজুরের গুড় দিয়ে সরু চুকলি খেতে খুবই সুন্দর লাগে। আপনারা চাইলে বাসি খেতে পারেন, খুবই সুন্দর লাগবে। আর এটি যতটা সম্ভব চেষ্টা করবেন খেজুরের গুড় দিয়ে খাওয়ার। আখের গুড় দিয়ে খেলেও খুবই সুন্দর লাগবে।